বন্ধুরা, এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইমের কোনো প্রয়োজন নেই, আপনি কিন্তু উইদাউট সাবস্ক্রাইবার বা উইদাউট ওয়াচ টাইমে কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন। কেন ফ্রেন্ডস? ঠিক আছে, আপনার কি কিন্তু মানে মানে দু হাজার সাবস্ক্রাইবার থাকলে বা এবং কি মানে তিন হাজার সাবস্ক্রাইবার থাকলে আপনি হয়তো ভাবছেন যে আমি অনেক টাকা কামাবো। দেখুন, আপনার আপনার হয়তো দু হাজার সাবস্ক্রাইবার আছে, আপনার চ্যানেলে ভিউজ কত আসে? চারশো পাঁচশো, ঠিক আছে, চারশো পাঁচশো চারশো পাঁচশো তিনশো ভিউজ আসে। তো এর থেকে কি আপনি টাকা পাবেন? না, একদমই কিন্তু ইউটিউব আপনাকে টাকা দেবে না। কেন? ইউটিউব আপনাকে টাকা কখন দেবে? যতদিন না হান্ড্রেড ডলার কমপ্লিট হবে। তো হান্ড্রেড ডলার আপনার কবে কমপ্লিট করতে পারবেন? আপনাদের এক বছরও লেগে যেতে পারে বা এক বছরের ওপরেও হয়ে যেতে পারে, যে তারপর কিন্তু আপনি একশো ডলার কমপ্লিট করতে পারবেন। তার আগে কিন্তু আপনি কি আপনি একশো ডলার কমপ্লিট করতে পারবেন না। তো ফ্রেন্ডস, এইবারে আপনি যদি স্পন্সরশিপ নিয়ে ভিডিও তৈরি করেন, মানে আপনি যদি স্পন্সরশিপ পান তাহলে কিন্তু আপনাকে খুব তাড়াতাড়ি কিন্তু মানে মানে টাকাটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। স্পন্সরশিপ মানে কি? যে কোনো অ্যাপসের বিষয় নিয়ে ভিডিও তৈরি করলে সেই ভিডিও, ঠিক আছে, আপনাকে ভালো পরিমাণ কিন্তু স্পন্সরশিপ আসে, মানে ভালো পরিমাণ কিন্তু আপনাকে আর্নিং জমা হয় তার থেকে। এবং কি যে অ্যাপসের মালিক সে কিন্তু আপনাকে স্পন্সরশিপ দেবে, মানে সে কিন্তু আপনাকে টাকা দেবে। আপনার ভিডিও ভালো হলেই আপনাকে দু হাজার নাহলে তিন হাজার টাকা কিন্তু আপনি সেই স্পন্সরশিপের মাধ্যমে পেয়ে যাবেন। ফের প্লাস আপনি ইউটিউব তরফ থেকে যে আর্নিং, সেই আর্নিংটাও পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, তাড়াতাড়ি কিন্তু কমপ্লিট হবে আর্নিংটা। আর এবং আমি আপনাদেরকে এইটাই বলবো যে আপনি যদি অন্য কোনো ক্যাটাগরি নিয়ে ভিডিও করেন, যেমন ধরুন আজকের একটা ব্লগ করে ছেড়ে দিচ্ছেন, কালকের একটা যে মানে কুকিং এনে ছেড়ে দিচ্ছেন, পরশু দিন একটা টেক ভিডিও নিয়ে, ঠিক আছে, স্ক্রিন ভিডিও বা টেক ভিডিও নিয়ে আপনি আপলোড করছেন, মানে চ্যানেলটা উটল পাটাল করে ফেলছেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলে ভিউজ আসবে ঠিক আছে, কিন্তু আপনি আপনার নাম কামাতে পারবেন না, বা আপনি সেই পঞ্চাশ সিবির মাধ্যমে এগোতে পারবেন না, বা আপনার অর্থ কিন্তু ভালো পরিমাণ জমা হবে না। কেন? আপনি উটল পাটাল করে আছেন এবং কি আপনাকে কেউ কিন্তু চিনবে না, জানবে না, ঠিক আছে। এবার আপনি যদি একই লেভেলে চলেন, মানে একই যদি ক্যাটাগরি আপনি যদি ধরে রাখেন, তাহলে কিন্তু আপনাকে একটা নাম আসবে, একটা নাম বাড়বে, বা এবং কি আপনি অনেক বড় ইউটিউবার, ঠিক আছে, বলে আপনাকে গণনা করবে মানুষ, ঠিক আছে। তো সেই দিক থেকে কিন্তু আপনি কিন্তু ভালো পরিমাণ কিন্তু টাকা কিন্তু অর্জন করতে পারবেন। আজকাল দেখবেন যে মানে কারোর কোনো ব্যক্তি ভাববে না যে একটা চ্যানেল আছে, দেখবেন হার এক মানুষই দেখবেন দুটো তিনটে করে চ্যানেল আছে, দুটো তিনটে করে চ্যানেল আছে। তো এই যে দুটো তিনটে করে চ্যানেল আছে, আমি আপনাদের কাছে সাজেস্ট করবো যে আপনারা একই ক্যাটাগরি কাজ করুন, একই ক্যাটাগরি কিন্তু আপনাকে কাজ করতে হবে। একই ক্যাটাগরি যদি আপনি কাজ না করেন তাহলে কিন্তু আপনি কখনো কিন্তু আপনি আপনার ভিডিও কিন্তু ভাইরাল করতে পারবেন না। আর আপনি যত অ্যাপসের বিষয় নিয়ে করবেন তত কিন্তু আপনি এগোতে পারবেন। দেখবেন যে ঠিক আছে, মানে আপনি যে কি যে ক্যাটাগরির মানে ভিডিও তৈরি করছেন, পাবলিক যেন আপনার চ্যানেলের ভিতরে ঢুকলে যেন বুঝে যায় যে এ এইসব ক্যাটাগরি নিয়ে ভিডিও তৈরি করে, যে হ্যাঁ মানে ইউটিউব মানে টিপসের বিষয়ে ভিডিও তৈরি করে, যে ভিডিও কীভাবে ভাইরাল হয়, বা ফেসবুকের টিপস বিষয় বা ইনস্টাগ্রামের টিপস বিষয়, এইসব রিলেটেড টিপস দেয়, তাহলে কিন্তু আপনাকে মানুষ খুব সত্তরে চিনতে শিখবে বা আপনার ভিডিওটা বেশি বেশি পরিমাণ দেখবে। কেন তাদেরও ভিডিও ভাইরাল হয় না, তারাও ভিডিও ভাইরাল করার জন্য তখন আপনার ভিডিওটা দেখবে যে দেখি তো এই ভিডিওটা যে কী কী দেখেছে, ভিডিও ভাইরাল করা কী কী টিপস দেখেছে, তখন দেখবে। বা যত দেখবে তত কিন্তু আপনার মানে নামটা তত বাড়বে, আর এবং কি আপনি কিন্তু তত তাড়াতাড়ি কিন্তু খুব দূরে পৌঁছাতে পারবেন, ঠিক আছে? আপনি মানে আপনার চ্যানেলটা বড় করে নিতে পারবেন তাড়াতাড়ি। এবার বিভিন্ন রকমের থাকলে কিন্তু আপনার চ্যানেলে কেউ এসে সাপোর্ট করতে পারবে না। তখন বিভিন্ন রকমের থাকলে অডিয়েন্স কি ভাববে যে এ পুরো বেকার, কখন এটা ছাড়ছে, কখন সেটা ছাড়ছে, কখন ওটা ছাড়ছে, কখন ওটা ছাড়ছে, কোন ভিডিও আমাদের পছন্দ। এবার আপনি একই ক্যাটাগরি থাকলে আপনার একই ক্যাটাগরি অডিয়েন্স কিন্তু আপনার চ্যানেলে এসে জমা হবে, এটা আপনার সবসময়ের জন্য ভাববেন। এবার একই ক্যাটাগরির অডিয়েন্স এসে যখন আপনার চ্যানেলে সম্পূর্ণ জমা হবে তখনই কিন্তু আপনার ভালো। এবার আপনি বিভিন্ন রকমের ভিডিও ছাড়লে আপনি হয়তো ভিউজ পাবেন, কিন্তু এবার আজকের আজকের আপনি কি ছেড়েছেন, একটা ব্লগ ছেড়েছেন, ভালো পরিমাণ ভাইরাল হয়েছে, তাতে সাবস্ক্রাইবার এসেছে। কালকের আপনি কি করছেন যে একটা রান্না বান্নার বিষয় ছাড়ছেন, বা একটা যে মানে টেক মানে যে কোনো শেখানোর দিক থেকে, অ্যাপসের দিক থেকে, নাহলে ভিডিও কীভাবে ভাইরাল হয় সেই ভিডিও ছাড়ছেন। এবার যখন ছাড়ছেন, যারা আপনার ব্লগ থেকে সাবস্ক্রাইবার এসেছে তাদের কাছে নোটিফিকেশান যাবে। এবার যখনই আপনার ভিডিওটা সে দেখবে, দেখছে যে অন্য ক্যাটাগরির ভিডিও, এবার তখন কি করবে, সে আপনার চ্যানেল থেকে আনসাবস্ক্রাইবার করবে। আপনাকে তো চিনবেও না, আপনার নামও হবে না, কিন্তু সে আনসাবস্ক্রাইব করে বেরিয়ে আসবে। তো এই জন্য আমি আপনার কাছে সাজেস্ট করছি যে আপনারা একই ক্যাটাগরি নিয়ে ধৈর্য ধরে থাকুন, দেখবেন আপনি অবশ্যই সফলতা পাবেন বা আপনার নাম কাম বেড়ে যাবে। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে অবশ্যই লাইক মারবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন।